রাত 3টায় ঘুম থেকে উঠি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ঠিক 3:30 বাসা থেকে রওনা দেই এত রাতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনারা অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর বিশেষ করে আমার মনটা তেমন ভালো নেই, কারণ ঈদের দিন রাতেই চলে আসতে হলো কর্মস্থলের উদ্দেশ্যে। আর আমার সাথেও আমার ছোটো ভাই চলে আসে, তাকে মানা করলাম এত রাতে আসা দরকার নাই, তুমি ঘুমাও। সে বলতেছে না ভাই, আপনাকে আমি বাস স্টেশন দিয়ে আসি। তো তারও ঘুম নষ্ট করে আমার সাথে চলে আসলো বাস স্টেশন। এটাই হলো ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা। আর আমরাও চলে আসলাম বাস স্টেশন। আর বাস স্টেশনে এসে দেখি ড্রাইভার এখনও ঘুমাচ্ছে, কারণ 4টার সময় বাস ছেড়ে দেবো, তাই জন্য এখনো ঘুমাচ্ছে। আর দেখতেছি চারিদিকে পুরো অন্ধকার, কেউ নেই, শুধু আমরা ছাড়া। এদিকে দেখতে পাচ্ছি ছোট ভাই চোখে অনেক ঘুম, তাকে অনেকবার বলছি তুমি চলে যাও, না সে যাবে না, বলতেছে বাস ছাড়লে তারপরে যাবে। বাস ড্রাইভারও ঘুম থেকে উঠলো, উঠে বাসের লাইট জ্বালিয়ে দিল। বাস ছেড়ে দেওয়ার আর মাত্র 5 মিনিট বাকি আছে, তো সে কারণে অটো থেকে আমার ব্যাগটি নিয়ে নিলাম, নিয়ে বাসের দিকে রওনা দিলাম। আর বাসে উঠে আমার যে নির্দিষ্ট সিট, ওই সিটেই ব্যাগ রেখে বসে পড়লাম। বসে যাওয়ার একটু পরে আমাদের বাস ছেড়ে দিল। আর এখন আমাদের বাস রওনা দিল গন্তব্যের উদ্দেশ্যে। 1 ঘন্টায় চলে আসলাম আমরা লক্ষ্মীপুর তেমুহনী। আর এখানে এসে 2 মিনিট ব্রেক করলো বাস। 2 মিনিট পরে বাস আবার ছেড়ে দেয় আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল নোয়াখালীবাসী। আর আমি এই মুহূর্তে আছি আপনাদের নোয়াখালীর চৌমুহনীতে। আর এখন সময় ঠিক ভোর 5টা বেজে 34 মিনিট।
সব সময় চৌমুহনীতে এসে বাস 30 মিনিট ব্রেক দেয়, আর এই 30 মিনিটে নাস্তা সেরে নেওয়ার কথা, কিন্তু দেখতেছি সব কিছু বন্ধ, কোনো হোটেল খোলা নেই নাস্তা করার জন্য। আমাদের সবাইকে ডাকতেছে, বলতেছে বাস এখনই ছেড়ে দেবে, সবাই বাসে চলে যাওয়ার জন্য। যথাসময় চলে আসলাম আমরা বড় পুলে। আর সবার এই ঈদ যাত্রা শুভ হোক এই কামনা করি।